আমি কুমিল্লা থেকে সিরাজগঞ্জ আইছি একটা জিনিস দেখার লাগা। জিনিসটা কি তা আয়েন দেখেন, আমিও জানি না জিনিসটা কি দেখাইবো। আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আমারে কুমিল্লা থেকে সিরাজগঞ্জে আনছেন কি দেখানোর লাগা?
জি। তো আপনি তো অনেক ভিডিও করেন, তো এই ভিডিওগুলো কখনোই দেখান আপনার দর্শকে, তো আজকে আমাদের মাধ্যমে তুলে ধরেন ইউনিক জিনিস।
হ্যাঁ, কি কয়, ইউনিক জিনিস,
এই যে দেখেন অনেকগুলা মেশিন রয়েছে আমাদের স্টকে।
খালি মিশিং আর মিশিং ভাই।
জি,
আর মূলত এটা কি কাজের মিশিং?
এটা হলো পরিবেশ বান্ধব যে কংক্রিট হলো ব্লক, সিমেন্ট বালু দিয়ে ইট বানায় এবং ব্লক বানায় এবং পার্কিং টাইলস বানায়, সেই মেশিনগুলো আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে যে মেশিনটি রয়েছে এটা একটা সেমি অটো হাইড্রোলিক মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনটি দিয়েই এই ব্লকগুলো তৈরি করা হয়।
এই যে দেখতেছি আমরা।
এই যে হলো ব্লক দেওয়াল গাঁথনি করার জন্য, এবং এটা সলিড ব্রিক সিমেন্ট বালু দিয়ে যে ইট বানানো হয় সেটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে three hollow bricks, three hollow bricks.
হুম হুম। আপনি মূলত তিনটা কি ওয়ালে গাঁথুনি?
জি, এটা আপনার ক্লেবিক যেখানে ব্যবহার করা হয়, মাটি পোড়ানো ইটের পরিবর্তে এই ইটগুলো ব্যবহার করা হয়।
হুম,
বর্তমান বাংলাদেশে যে পরিবেশ দূষণের প্রভাব বৃদ্ধি পাইছে, সেই কারণে কিন্তু এই পরিবেশ বান্ধব পরিবেশ অধিদপ্তর থেকে কিন্তু আমাদের এই কংক্রিট হলো ব্লক এবং সলিড ব্রিক্স ব্যবসা করার জন্য উৎসাহিত করা হয়েছে সরকারিভাবে।
বৃদ্ধি পাইতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হুম হুম,
তো এই মেশিনটি দ্বারা হলো ব্লক তৈরি করা যাবে এবং সলিড ব্রিক্স তৈরি করা যাবে, এবং এই মেশিনটি দ্বারা পার ডে 500 থেকে 600 পিস হলো ব্লক তৈরি করা যাবে, 600 পিস আর পার ডে।
হ্যাঁ, হুম, 500 থেকে 600 পিস পার ডে। হ্যাঁ,
আর ইট তৈরি করা যাবে আপনার 2000 থেকে 2500 পিস, 2500 পিস পার পিস ইটে আপনার প্রায় 10 থেকে 11 টাকা কস্টিং হবে, আর এটা 13 টাকা বিক্রি করা যায়।
2000 থেকে 2500 পিস এইটা। হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 13 টাকা বেচা যায়।
জি, পার পিসে 2 টাকা প্রফিট করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, তেমন ভাই এটা লাস্টিং এর ব্যাপারে কেমন মজবুত ইটটা? পুরা ইট আর এই ইট
এটা আসলে পুরো ইটের চেয়ে আসলে অনেকটাই টেকসই, এটা পরিবেশ বান্ধব।
পরিবেশ বান্ধব,
জি, এবং এটা নোনামুক্ত।
নোনা মুক্ত, মানে নোনা ধরবো না যেটা।
জি, নোনা ধরার কারণেই মানে ইটের প্লাস্টারগুলো ঝরে যায়, কিন্তু এটার প্লাস্টার কখনো ঝরে যাবে না।
হ্যাঁ, ও তো পাশে যে দেখতেছি এইটার সেম কাজ ওই।
এটা gear system semi auto machine, এটা 10টা করে ইট হয় পার পিসে।
হ্যাঁ,
এটা 2000 থেকে 2500 পিস প্রোডাকশন করা যায়।
হুম, Per day.
এটা যারা নেবে অথবা যারা ঢাকাতে বাড়ি করতেছে, ঢাকাতে কিন্তু ইটের মানে ক্রাইসিস, ইটের দাম অনেক বেশি, দেখা যায় আমাদের পাবনা থেকে সিরাজগঞ্জ থেকে ইট যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে এই ধরনের মেশিনারিজ নিয়ে তারা আন্ডারগ্রাউন্ডে বসিয়ে ইট বানিয়ে বাড়ি নির্মাণ করতে পারে, বহুতল ভবন নির্মাণ করতে পারে।
হুম, আরে সুন্দর এই সিস্টেমটা দেখলাম।
সেক্ষেত্রে পার পিসে দেখা যায় 2 টাকা তার সেভ হবে, মেশিনের দাম উঠে যাবে তখন।
হ্যাঁ, ও তো আপনার বাসার নিচে বা আন্ডারগ্রাউন্ডে নিজেরটা নিজে ইট বানাইবো, বানায় এখান থেকে সেই গাঁথুনি করবো, যাবতীয় করবো, তো অন্য জায়গায় যাওয়া লাগবে না বা কেরেন খরচাও লাগতো না, কিচ্ছু লাগতো না নাকি?
জি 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 জি, করতে পারবে। জি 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 জি, রাইট।
এত সুন্দর আইডিয়া দিয়ে আপনার মিয়া।
জি,
তারপরে আরো যে দেখতেছি এগুলো কিতা ভাই? হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মিক্সার মেশিন। এই মেশিন আর এই মিক্সার মেশিন দিয়ে একটা প্যাকেজ তৈরি হয়।
আচ্ছা, প্যাকেজ তৈরি হয়।
জি, প্যাকেজ তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা।
নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবো। তারপরে এনে যে দেখতেছি ভাই এটা,
এইটা হলো আপনার semi auto hydraulic machine, gorgeous machine.
আচ্ছা
হাইড্রোলিকের ভিতরে সেমি অটোর ভিতরে আপডেট মেশিন। তো এই
আচ্ছা, আর না মানে এতক্ষণ আগে যে দেখাইছেন সবগুলা, এডির থেকে সবগুলা থেকে লেটেস্ট মডেল এবং আপডেট।
জি সবচেয়ে এটা কোয়ালিটি সম্পন্ন মেশিন। জি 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 জি।
হ্যাঁ
এটা দ্বারা উদ্যোক্তা হয়ে যদি ব্যবসা ভালো করতে পারে, পরবর্তীতে ফুল অটোমেটিক আছে আমাদের কাছে, দেখছেন ইতিপূর্বে, ওগুলা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারা যদি এটা নিয়েই করে মান্থলি কেমন ইনকাম করতে পারবো?
জি, এইটা দ্বারা আপনার প্রতিদিন 2500 থেকে 3000 পিস ইট তৈরি করা যাবে।
হ্যাঁ আচ্ছা,
তো পার পিস ইটে 10 থেকে 11 টাকা খরচ হয়, সেখানে আপনি এরা 13 টাকা বিক্রি রেট, প্রায় 2 টাকা প্রফিট থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো 2 টাকা প্রফিট থাকলে প্রতিদিন অর্থাৎ প্রতি পার মান্থে প্রায় 60,000 ব্রিক্স তৈরি করা যাবে।
আচ্ছা,
তো 60,000 ব্রিক্স তৈরি করলে 2 টাকা করে ধরলে 1,20,000 টাকা প্রফিট করা সম্ভব।
হ্যাঁ,
অর্থাৎ আমরা ধরে রাখি 1 লাখ টাকা পার মান্থে ইনকাম করা যাবে যদি প্রোডাক্ট সেল করতে পারে।
তো ইনকাম করা সম্ভব। হ্যাঁ হ্যাঁ
আর এগুলা কিন্তু সেল হয় অলরেডি, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল হলো ব্লক এবং সলিড ব্রিক প্রচুর চাহিদা।
হ্যাঁ, এবং প্রচুর চাহিদা আছে, বিভিন্ন জায়গায় অনেক চাহিদা আছে, কিন্তু এটা পায় না।
কারণ ইট ভাটা কিন্তু অলরেডি, যে ইট ভাটা বন্ধ করে দিচ্ছে অলরেডি, সরকারিভাবে নির্দেশিকা আছে, ইট ভাটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ে ব্যবসা করলে লাগাতে পারবেন। এটা বাড়ি নির্মাণ, বাড়ি সারা জীবন করবেই মানুষ, প্রোডাক্টও চলবে ইনশাল্লাহ।
আগাতে পারবে। হ্যাঁ, চলবে ইনশাআল্লাহ।
25 মডেলের মেশিন, QT 225।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কনভেয়ার বেল্ট হবে, এখান থেকে কনভেয়ার বেল্ট যাবে।
ও মানে রেডি করতেছেন, এনো এনো ফাইনালি রেডি হইছে না?
জি, রেডি করতেছে না, স্ট্রাকচার করা হয়েছে অলরেডি।
আচ্ছা, তারপরে যদি আমরা এনে একটা দেখি, এটা কি ভাই এই পাশে?
জি,
হ্যাঁ,
এটা হলো আপনার পার্কিং টাইলস তৈরির মেশিন।
এই যে দেখতেছি আমরা পার্কিং টাইলস।
জি জি, পার্কিং টাইলস বা এই যে ইউনিব্লক যারা তৈরি করবে, সারফেস ফিনিশিংটা সেটা করতে পারে, বা গাড়ি পার্কিং করে, গ্যারেজে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই পার্কিং তৈরি করার জন্য এই ভাইব্রেশন টেবিল, একটা সার্ভিস টেবিল আর একটা মিক্সার মেশিন লাগে।
হ্যাঁ, আচ্ছা, মিক্সার মেশিন, এটার লগে প্যাকেজ আইয়ে।
জি, মিক্স, জি, প্যাকেজ।
হ্যাঁ, তো এখন কথা হলো যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যারা ফ্যাক্টরি দিতে চায়, তাদের ক্ষেত্রে আপনার কি কি আসে বিষয় একটু?
জি জি,
হ্যাঁ,
যারা ফ্যাক্টরি করতে চায় তারা আমাদের প্রতিষ্ঠানে আসুক এবং পরামর্শ করে কোন মেশিন দেওয়া যায় এবং কি কি ধরনের মেশিনারিজ নিয়ে উদ্যোক্তা হতে চায়।
হুম,
অনেকের টাকা আছে কিন্তু প্ল্যান খুঁজে পায় না যে কি করবে।
প্ল্যান খুঁজে মানে কি করবো। হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
তা আমাদের কাছে আসলে আল্লাহর রহমতে একটা ব্যবসা, বা প্রবাসী ভাই আছে, দেশে কাউকে যারা বিজনেস করাতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেক প্রবাসী আছে তো তার অর্থ আছে ব্যাংকে ভরে রয়েছে, যে সে কি করব দেশে আইয়ে এটা বুঝতে পাইতেছে না।
জি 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 জি, রাইট।
তো আপনার কাছে আসলে ওই সঠিক একটা পরামর্শ, একটা গাইডলাইন দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই আমরা প্রপারলি গাইডলাইন দিয়ে আমরা মেশিনারিজ প্রোভাইড করব। এবং
খুব সুন্দর ব্যবস্থা করছে কিন্তু ভাইয়ে। তাছাড়া এডি কি কি ভাই?
এগুলো হলো যারা চায়না মেশিন বসাইছে, যারা ইট তৈরির অটোমেটিক, ফুললি অটোমেটিক মেশিন স্থাপন করেছে ইতিপূর্বে, তাদের জন্য এই মোল্ডগুলো তৈরি করে থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই অর্ডারগুলা, অর্ডারের মোল্ড।
মূলগুলা, হ্যাঁ, আচ্ছা, ওয়ার্ডের মূল অলরেডি অর্ডার দিয়ে রাখছে, বানা রাখছে।
জি, ইটের মোল, এটা ইটের মোল্ড, জি, সলিড ব্রিক্স যেটা।
হ্যাঁ, আচ্ছা, এটি বানায় রাখছেন।
জি।
তাছাড়া অনেকে কিন্তু এই মিশিং এর দাম দর একটু জানতে চাইবেন যে এইগুলা কিভাবে কে কিভাবে দেয়। ভাই, এই সিস্টেমটা যদি একটু বলতেন যে মিশিং সম্বন্ধে একটু আইডিয়া দিতেন আর কি।
আসলে কি এগুলার দাম আমি যদি বলে দিই ভিডিওতে অনেকে দাম বললেই ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে সেমি অটো হাইড্রোলিক মেশিন, এটা আমরা 6.5 লক্ষ টাকা ফুললি প্যাকেজ, একটা মিক্সার মেশিন দিয়ে দুইটা মোল্ড আর দুইটা মোল্ড থাকবে, মানে ইটও তৈরি করতে পারবেন এবং হলো ব্লকও তৈরি করতে পারবেন।
মানে এটার সাথে একটা মিক্সার মেশিন দিবেন, দুটা মূল থাকবে, তৈরি করতে।
দুইটা ডাইস দেবো আর একটা এই যে হাইড্রোলিক পাওয়ার ইউনিট থাকবে, পাওয়ার ইউনিট থাকবে, জি হাইড্রোলিক, এটা হাইড্রোলিক চাপ দেয়, কোয়ালিটি ভালো আসে ব্রিক্সে, এবং একটা মিক্সার মেশিন থাকবে।
হ্যাঁ, এটা থাকবে সাথে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্যাকেজটা কত হবে এটা?
প্যাকেজটা হবে 6.5 লাখ টাকা।
6.5 লাখ টাকা। আর তারপরে যদি এই যে এটা দেখতেছি, হ্যাঁ,
আর এই প্যাকেজটা হবে গিয়ার সিস্টেম, এইটা আপনার আমরা 3.5 লাখ টাকা বিক্রি করতাম, বর্তমানে একটু দাম কমাই দিছি, অর্থাৎ 3,30,000 টাকা হলে আমরা এটা মার্কেটে ছাড়তে পারবো।
হুম, তো এটার সাথে একটা মিক্সার দিবেন,
এটার সাথে একটা মিক্সার আর একটা হলো ব্লকের মোল্ড আর একটা সলিড ব্রিক্সের মোল্ড ডাইস, 3,30,000 টাকা।
হ্যাঁ দিয়ে দিবেন। এটা হলো 3 লাখ টাকা, 3,30,000 টাকা দিতেছে।
আলোচনা সাপেক্ষে একটু কমাই দিব আমরা।
আলোচনা সাপেক্ষে যারা নিতে চান অবশ্যই একটু কম করবো না বাইয়ে।
জি জি।